যে উচ্ছেদে শিশুর কান্না, নারীর আহাজারি আর বৃদ্ধের লাঞ্ছনা শোনা যায়, সে অভিযান উন্নয়নের নামে রাষ্ট্রযন্ত্রের নিষ্ঠুরতা ছাড়া আর কিচ্ছু নয়। উন্নয়নের সংজ্ঞা যদি হয় ঘর ভেঙে শিশুদের খোলা আকাশের নিচে ঠেলে দেওয়া, নারীদের গায়ে হাত তোলা এবং বৃদ্ধদের টেনে হেঁচড়ে ফেলা, তাহলে আমরা কিভাবে এই রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্র বলবো? একটি রাষ্ট্র তার চরিত্র প্রকাশ করে দুর্বলদের সঙ্গে তার আচরণের মাধ্যমে। আজকের উচ্ছেদে শিশুদের কান্না, মহিলাদের উপর প্রহার আর বৃদ্ধদের অবমাননা রাষ্ট্রের সেই চরিত্রকে নির্মমভাবে উন্মোচিত করেছে। যেখানে নারীর শরীরে লাঠির আঘাত পড়ে, শিশুর মুখে অনাহারে কান্না ধ্বনিত হয়, আর বৃদ্ধ চোখে ভয় আর অপমান, সেখানে উন্নয়নের গল্প বলা কেবল নির্দয় ক্ষমতার অপপ্রয়োগ। আজকের উচ্ছেদে দেখিয়ে দিল আমাদের প্রশাসনিক মনোভাব কতটা মানবতা বর্জিত হয়ে উঠেছে। উন্নয়ন প্রকল্পের নামে এমন অমানবিকতা রাজনৈতিকভাবে নিন্দনীয় এবং সামাজিকভাবে বিপজ্জনক। উচ্ছেদ করা যায়, কিন্তু মানবিকতা ভুলে নয়। শিশু, নারী, বৃদ্ধ যারা সবচেয়ে দুর্বল, তাদের উপর বল প্রয়োগ রাষ্ট্রের লজ্জা। এই চিত্র গণতন্ত্র নয়, বর্বরতার প্রতিচ্ছবি।